জাহেলিয়াতের যুগের মানুষদের এক নাম্বার প্রথম বৈশিষ্ট্য বিশেষ করে ছিল, তারা বেশি পরিমাণে যুদ্ধ করত এবং তাদের যুদ্ধের কারণগুলো খুব খুব সামান্য একটা বিষয় নিয়ে তারা যুদ্ধ করত। যেমন কিতাবের মধ্যে লেখা হয়েছে, কেউ যদি একটা উট অথবা একটা দুম্বা বা ঘোড়া, বিশেষ করে উটের কথা এসেছে, উট যদি কোথাও বেঁধে রাখতো আর কেউ শয়তানি করে, দুষ্টামি করে, চুরি করে ওই উট থেকে যদি দুধ দহন করত, এই সামান্য বিষয়টা, উট বেঁধে রেখেছে এবং উট থেকে দুধ দহন করেছে, এই সামান্য বিষয়টাকে কেন্দ্র করে তারা বছরের পর বছর ওই একটা বিষয়কে কেন্দ্র করে যুদ্ধে লিপ্ত থাকত, যুদ্ধ করত। এমনকি কিতাবের মধ্যে এসেছে, এত তারা হিংসাত্মক ভাব ছিল তাদের মধ্যে এবং তারা যুদ্ধে অংশগ্রহণ করত, যুদ্ধ করত, একে অপরকে খুনাখুনি, হানাহানি, মারামারি এগুলো লিপ্ত থাকতো। আমি বাবা, আমার জেনারেশন যদি শেষ হয়ে যায়, আমার সন্তানদেরকে, ওদের সন্তানদেরকে ওরা ওসিয়ত করত, বলে যেত যে আমি ওই কারণের যুদ্ধ, ওই যে আমাদের উট থেকে দুধ দহন করেছিল, ওই দুধ দহন করার সেই প্রতিশোধ আমরা নিয়ে শেষ করতে পারলাম না, আমাদের প্রজন্ম সন্তানেরা তোমরা ওই যুদ্ধে অংশগ্রহণ করে এর প্রতিশোধ নিবা। নাউজুবিল্লাহ পড়েন। সামান্য বিষয় নিয়ে তারা এমন যুদ্ধ করত। আমার ভাইরা, এই জন্য তাদের আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষদেরকে আখ্যা দেওয়ার পিছনে একটি কারণ হলো তারা যুদ্ধবাজ ছিল। সামান্য ছোট ছোট বিষয় নিয়ে তারা যুদ্ধ করত এবং এই যুদ্ধের সময়সীমা দীর্ঘ বছর চলে যেত। একটাবার কল্পনা করে দেখেন, আমাদের এ বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করতে হয়েছে, 30 লক্ষ শহীদ হয়েছে, কত মা বোনদেরকে ইজ্জত দিতে হয়েছে, কত মা বোনদের শিশুদের জীবন চলে গেছে। তাহলে আইয়ামে জাহিলিয়াতের যুগের সেই বর্বরতার মানুষগুলো বছরের পর বছর সামান্য ছোট ছোট বিষয় নিয়ে যুদ্ধ করে 100, 150, 200 বছর পর্যন্ত তারা যুদ্ধই করতে থাকত। এই জন্য তাদেরকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। সম্মানিত ভাইয়ারা, সংক্ষিপ্ত সময়, আমাদের বিষয় তো আরো সামনে আছে। তৃতীয় নম্বর ব্যাপার হলো, ইয়েতিমের সম্পদ তারা বেশি পরিমাণে ভক্ষণ করত, আত্মসাৎ করত। এজন্য তাদেরকে আইয়ামে জাহিলিয়াত, বর্বরতা যুগের মানুষের হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষদেরা তারা কখনোই এতিমের সঠিকভাবে হক আদায় করত না।
এতিমদের সম্পদ তারা ঠিক মতো দিত না। কোনো সন্তান যদি এতিম হয়ে যেত, তার চাচারা, তার ভাইয়েরা, তার অন্যান্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা ওই এতিমের যেগুলো সম্পদ থাকতো সবগুলো তার আত্মসাৎ করত। এইটা তাদের একটা মৌলিক বিষয় ছিল। আজও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এমন সামাজিক ব্যবস্থা আছে, অনেক এতিম সন্তানদের সম্পত্তি, জমি জমা, টাকা পয়সা, অর্থগুলো চাচা, ভাস্তে, ভাই বেরাদর, আত্মীয় স্বজনেরা ভক্ষণ করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজেও আজকে এখন আছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে যত মানুষ ধনী আছে, যত পরিমাণ মানুষের টাকা পয়সা আছে, ধনীদের যে পরিমাণ জাকাত ফরজ হয়, ওরা যদি পরিপূর্ণভাবে হিসাব করে জাকাত প্রদান করত, আজকে বাংলার জমিনে 1% কোনো ফকির, মিসকিন, দরিদ্র খুঁজে পাওয়া যাইত না। তার মানে ধনীরাও এতিমদের হক, এতিমদের সম্পদ ভক্ষণ করে, ঠিক কিনা বলেন? কারণ সে যদি মুসলমান হয়ে থাকে, সে যদি কোরআন এবং হাদিসকে বিশ্বাস করে থাকে, তাহলে এ কথা তাকে স্বীকারোক্তি দিতে হবে, আল্লাহ পাক ধনীদের সম্পদের মধ্যে এতিম, অসহায় গরিবদের হক রেখেছে, ওইটা হিসাব করে বাৎসরিকভাবে প্রদান করার মাধ্যমে এতিম, গরিব, অসহায় এদের হক আদায় করা হবে। অন্যথায় ওই ধনীরাও কিন্তু এতিমের সম্পদ ভক্ষণ করছে। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অহরহ আছে। আমার ভাইয়েরা, 4 নম্বরে যে মৌলিক বিষয়, আইয়ামে জাহিলিয়াতের মানুষেরা ডাকাতি করত, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি তারা করত, এটা তাদের একটা পেশা ছিল। আজও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে যখন বিল্ডিংয়ের কন্ট্রাক্টরদেরকে কন্ট্রাক্টারি দেওয়া হতো, টেন্ডার দেওয়া হতো, ওরা রডের বিনিময়ে যে পরিমাণ রড দেওয়া লাগতো 50% তার পকেটের মধ্যে ঢোকাতো। রাস্তাঘাটগুলো যখন তৈরি করার টেন্ডার দেওয়া হতো, বাজেট দেওয়া হতো, বাজেট যদি 100 লক্ষ টাকা, 1 কোটি টাকা দেওয়া হয়, ওই বাজেটের মাত্র 30 লাখ টাকা খরচ করে বাকি 70 লাখ টাকায় তাদের পকেটে চলে যেত। অনেক প্রমাণ এমন আছে আমাদের কাছে প্রিয় ভাইরা। এই জন্য অতীত গিয়েছে, অতীত চলে গেছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটেও এই বর্বরতার যুগের মানুষদের যে বৈশিষ্ট্য ছিল, চুরি, ডাকাতি, রাহাজারি, ছিনতাই, টেন্ডারবাজি, এগুলো থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সামাজিক ব্যবস্থাটা যেন এই টেন্ডারবাজ, চাঁদাবাজ, তারপরে ডাকাতি, হয়রানি, চুরি, ছিনতাই এগুলো মুক্ত হয়, সে প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এরপরে 5 নম্বরে আইয়ামে জাহিলিয়াতে মানুষদেরকে কেন আখ্যা দেওয়া হয়েছে তারা বর্বরতার যুগের মানুষ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ? এর একটি উল্লেখযোগ্য মৌলিক বৈশিষ্ট্য তাদের ছিল, তারা প্রচণ্ড পরিমাণে শিরিক করত। নাউজুবিল্লাহ পড়েন, প্রচণ্ড পরিমাণে তারা শিরিক করত। আমার ভাইয়েরা, এই শিরিক এমন একটা গুনাহ, যাদের মধ্যে শিরিক থাকবে আল্লাহ পাক তাদেরকে কিন্তু আস্তে আস্তে ধ্বংস করে দেবে। আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষেরা মূর্তি পূজা করত, আগুনের পূজা করত, তারা দেবদেবীর পূজা করত, রবের সাথে শিরিক করত, প্রতিনিয়ত আল্লাহকে মানত না। এমন বর্বরতার যুগের মানুষেরা শিরিকের কারণেই কিন্তু তারা ধ্বংস হয়ে গিয়েছে। এক মুহূর্ত আজও বাংলার জমিনে যদি মানুষেরা শিরিককে বেছে নেয়, এই যে হিজবুত তাওহীদ, এই শয়তানেরা বাংলার জমিনের নিরীহ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই যে কয়েকদিন আগে রাজশাহীর জমিনে হিজবুত তাওহীদ বনাম হিজবুত শয়তান নামক এই সংগঠনটা মানুষদেরকে ইসলাম বিদ্বেষী করার জন্য আল্লাহর সাথে শরীক করার যে প্রক্রিয়া, তারা যে বিধান ব্যবস্থা গ্রহণ করেছে, এদের এই প্রক্রিয়ার কারণে আমাদের নিরীহ মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছে। আজও বাংলা জমিনে শুধু হিজবুত তাওহীদ নয়, অনেক সংগঠন, অনেক দলমত আছে যারা মানুষদেরকে শিরিকের পথে নিয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনারা অনেকে আন্দোলন দেখেছেন। হক কথা বলতে গেলে বিপদ চলে আসে প্রিয় ভাইয়ারা। এজন্য যে কোনো ধরনের শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এমন একটা বড় গুনাহ যে গুনাহটা আল্লাহ পাক তাওবা ছাড়া মাফ করেন না এবং আল্লাহ পাক এটা সহ্য করেন না। সুতরাং আইয়ামে জাহিলিয়াতের যুগদের এই মানুষদের একটা বড় মৌলিক বৈশিষ্ট্য ছিল, তারা প্রচণ্ড পরিমাণে শিরিক করত, আর এই জন্য তারা ধ্বংস। নিকৃষ্টতম মানুষ যারা এই শিরিককে বাদ দিয়ে কালিমার বাণী গ্রহণ করেছে, তারাই হয়েছে সাহাবায়ে আজমাইন, পৃথিবীর শ্রেষ্ঠতম মানব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে দীর্ঘ 610 বছর আইয়ামে জাহিলিয়াতের একটা সময়, এই সময় যখন মানুষেরা একদম নিকৃষ্টতম সর্বশিখরে, উচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল, সে সময় আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দুইটি রহমত, দুইটি বরকত দান করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, প্রিয় ভাইরা আমার, একটু দিল দিয়ে বুঝেন, আজও আমাদের সমাজে মিলাদুন নবী এগুলোর নামে বিভিন্ন তামাশাত করা হয়। আসল মিলাদুন নবী কি এটা আমাদেরকে জানতে হবে। আজ থেকে প্রায় 1500 বছর আগে বাংলাদেশ থেকে প্রায় 6500 কিলোমিটার দূরে পশ্চিমে আদম আলাইহিস সালামের জন্মের 9313 বছর পরে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের প্রায় 6165 বছর পর, ইব্রাহিম আলাইহিস সালামের 3500 বছর পর, মুসা আলাইহিস সালামের জন্মের প্রায় 2300 বছর পর, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের প্রায় 570 মতানক্ষরে 571 বছর পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন দুনিয়ার এই বর্বরতার যুগটাকে ধ্বংস করার জন্য, কোরআনের পথে ইসলামের পথে মানুষদেরকে নিয়ে আসার জন্য এপ্রিল মাসের 20 অথবা 22 তারিখে, রবিউল আউয়াল মাসের 12, 9 অথবা 8 তারিখে রব্বুল আলামিন সোমবারের দিন সুবহে সাদিকের সময় আব্দুল্লাহর ঘরে মা আমেনার গর্ভে মক্কা নগরীতে কুরাইশ বংশে পৃথিবীর মুক্তির মানবতার মুক্তির দূত দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল কায়নাইন খাতামান নাবিয়্যিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আখেরি নবী হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইটা হলো মিলাদুন নবী। মিলাদ মানে জন্মগ্রহণ করা, জন্মগ্রহণ করার ইতিহাস, জন্মগ্রহণ করার তারিখ, জন্মগ্রহণ বিষয়ক আলোচনা হওয়াটা মানেই হলো মিলাদুন নবী, মিলাদ। আর না হয় আমরা আমাদের হুজুরেরাও এক পর্যায়ে এরকম বানায় ফেলেছি যে নামাজের পরে মিলাদ আছে, সবাই বসবেন, মিলাদ কি আছে, ইয়া নবী সালাম আলাইকা, দু চারটা দুরূদ পড়ে দোয়া করে দিলাম। মূলত এটা তো মিলাদ নয়। মিলাদ মানে হলো রাসূলের জন্ম, মৃত্যু, এগুলো নিয়ে আলোচনা করা, রাসূলের জীবন, সিরাত মানে জীবনী, জীবনী নিয়ে আলোচনা করা। মিলাদ রাসূলের জন্ম পূর্বাভাস, জন্মের পূর্বে কিছু অলৌকিক বিষয় ছিল, রাসূল আসার মাধ্যমে দুনিয়ার কি কি পরিবর্তন হলো, এগুলো বিষয় নিয়ে আলোচনা করা। আমার ভাইয়ারা, দুইটা বিষয় রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই বর্বরতার যুগের মানুষদেরকে ধ্বংস করার জন্য দুইটা রহমত আল্লাহ পাক দান করলেন। এক নম্বর রহমত রব্বুল আলামিন দান করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাদেরকে আমি এমন একটা নবী দান করলাম, এমন একজন রাসূল তোমাদের কাছে পাঠালাম। অন্যান্য যুগের নবীদেরকে শুধু আমি নিজ বংশের জন্য, নিজ গোত্রের জন্য নবী হিসাবে তাদেরকে প্রেরণ করতাম, কিন্তু আমি তোমাদেরকে এমন একজন নবী দান করলাম। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, ওয়া কানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, প্রত্যেকটা নবীকে রব্বুল আলামিন পাঠাতেন তার নিজের কওমের জন্য, নিজেদের জাতির জন্য। কিন্তু রাসূলকে আল্লাহ কেমন করে আমাদের জন্য পাঠালেন? বিশ্বনবী বলছেন, ওয়া বুইসতু ইলান নাসি কাফা, দুনিয়ার মানুষ শোনো, আমাকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে পাঠিয়েছেন যে আমি শুধু মানুষদের নবী, আমি শুধু আরবদের নবী, আমি শুধু পশু পাখিদের নবী, আমি শুধু মুসলমান ইমানদারদের নবী এমন নয়। আমাকে আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের সকল মানুষ, সকল প্রাণী, সকল মাছ, এমনকি দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন যা যা সৃষ্টি করেছেন সব কিছুর জন্য নবী হিসাবে আল্লাহ আমাকে মনোনীত করেছেন। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই নবীকে আমাদেরকে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে যে বিষয়টা আমাদেরকে দান করলেন, রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে পরিচালিত করার জন্য আল্লাহ পাক স্পেশাল একটি গাইডলাইন দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, এই যে জাহিলিয়াতের যুগের বর্বরতার মানুষেরা নিকৃষ্টতম কাজ করতে করতে তাদের মানুষত্ব নষ্ট করে ফেলেছিল, তারা জাহান্নামের পথে চলে গিয়েছিল। এই মানুষেরা যারা আমার নবীকে গ্রহণ করবে, আমার প্রতি যারা ঈমান আনবে, আর আমি দিলাম কিতাবুন আনজালনা, কিতাব দান করলাম, কোরআন দান করলাম। এই কোরআন যারা মানতে পারবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারবে, এই কোরআন মানার কারণে, নবী মানার কারণে, আমার প্রতি ঈমান আসার কারণে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, দুনিয়ার বর্বরতার মানুষদের জামানা থেকে, দুনিয়ার সব ধরনের গুনার কাজগুলো থেকে এই কিতাব মানার কারণে তাদেরকে বের করে নিয়ে আসবো খারাপ কাজগুলো থেকে। ইলান নূর, কিতাব মানার কারণে, নবী মানার কারণে, রবের উপরে ঈমান আনার কারণে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, দুনিয়ার জাহান্নামের পথ থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিজ দায়িত্বে বের করে নিয়ে এসে ইলান নূর, সরাসরি জান্নাতের পথে পরিচালিত করে জান্নাতের বাসিন্দা হিসেবে তোমাদেরকে ঘোষণা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন সেই কোরআন কিতাব দান করলেন, রাসূলকে দান করলেন। রাসূল আমাদেরকে যেই বাণীগুলো শোনালেন, এই বাণী এবং এই কিতাবের মাধ্যমে আল্লাহ পাক জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করবেন যদি আমরা এগুলো মানতে পারি। রবিউল আউয়াল সোমবারেতে নতুন সাদের ধরণী, তাশরিফ আনলেন বাদশা নবী আমিনার নয়নমণি। বিশ্ব শান্তির তুমি যে রবি কুল জাহানের তুমি যে ছবি, তব তারিফ শেষ করিতে পারিবে না কোনো কবি। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার পড়েন। বিশ্বনবীকে আল্লাহ পাক রবিউল আউয়াল মাসের সোমবারের দিন, তারিখ হতে পারে 9 তারিখ অথবা 8 তারিখ অথবা 12 তারিখ, মতানৈক্য আছে। তবে এই 3 দিনের যে কোনো এক তারিখে সোমবারের দিন আল্লাহ পাক আমাদেরকে নবীকে দান করেছেন। চিল্লা বলেছেন সুবহানাল্লাহ। সেই নবীর জন্মের মাসে আমরা বর্তমান অবস্থান করতেছি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সামনে জুমাতে আমরা নবীর জন্ম থেকে শুরু করে নিয়ে সামনে জীবনে যতটুকু আগানো সম্ভব আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সুতরাং এখন থেকে আমরা বেশি পরিমাণে নবীর জন্ম মাস হিসাবে দুরূদ শরীফ পড়ব। আমরা যুবকেরা যারা গান বাজনা শুনি, এই গান বাজনা শোনাগুলো অন্তত